তো দেখুন, আমি এখন আছি সারুলিয়া মাছের বাজারে। দেখুন প্রচুর মাছ উঠেছে আজ। দেখতে পাচ্ছেন এই যে শাক সবজি দোকান, যে বিভিন্ন ধরনের এখানে শাক বিক্রি করে থাকেন। এই যে এখানে কলমি শাক, পাট শাক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কচি লাউ, এই যে কহি। একটা কত করে বেচতেছেন ভাই? সামুদ্রিক মাছ। এখানে আছে লইট্টা, এই যে লইট্টা, এটা সুরমা না কাকা? দেখতে পাচ্ছেন তাপসী, চমৎকার তাপসী মাছ। একবার সুন্দর মাছ তো নিয়েছেন, জীবিত মাছ না? চমৎকার জীবিত তেলাপিয়া মাছ।
কত দি? হ্যাঁ, দেশি গাছ কিনেন, জিনিস ভালো গ্যারান্টি দিব।
এই যে বন্ধুরা দেখুন বেশ চমৎকার চিংড়ি। এই যে এখানে আছে বাগদা, সুন্দর পাঙ্গাস। এই যে এটা সব মেঘনা নদীর দেশীয়। আচ্ছা দেশীয়, ওইটাও দেশি। এটা কত করে বিক্রি করতেছেন? এই যে চমৎকার ইলিশটা কত করে বেচছেন?
তো বিক্রি করি ভাই, পাঁচশো বিক্রি করি, চারশো পঞ্চাশ বিক্রি করি।
এই যে সুন্দর ব্রিগেড মাছ, একদম চমৎকার সুন্দর পাঙ্গাস। কত করে বেচতেছেন ভাই? তেলাপিয়া কত করে ভাই? দুশো চল্লিশ, দুশো তিরিশ। কাটা ফ্রি না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হলাম ডেমরা সারুলিয়া সাপ্তাহিক বৃহস্পতিবার হাটে। আজ বৃহস্পতিবার আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই ডেমরা সারুলিয়া মাছের বাজার এবং পাশাপাশি জানাবো শাক সবজি তরি তরকারির দরদাম। এই যে দেখতে পাচ্ছেন ডানে বামে বিভিন্ন তরি তরকারির দোকান। এই যে এখানে একটি দেখতে পাচ্ছেন এই যে শাক সবজির দোকান, যে বিভিন্ন ধরনের এখানে শাক বিক্রি করে থাকেন। এই যে এখানে কলমি শাক, পাট শাক। কলমি শাক কত করে মোটা? জি পনেরো টাকা না? ভালোই। আর এই যে এখানে আছে পাট শাক, পাট শাক কত? পনেরো টাকা না? এই যে এখানে আছে লাল শাক, এই যে আছে পুঁই শাক। পুঁই শাক মোটা কত? চল্লিশ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে শাপলা, বেশ চমৎকার শাপলা। শাপলা কত করে কাকা? বিশ টাকা মোটা না? আর এই যে চমৎকার এই যে ডাটা, ডাটা মোটা কত? তিরিশ। দর্শক আসুন আমরা ঘুরে ঘুরে দেখি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তরি তরকারি, যেখানে আলু বিক্রি হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কচি লাউ, এই যে কহি, উস্তা, পটল, সব ধরনের তরি তরকারি এখানে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন তরি তরকারি। আসুন আমরা মাছের বাজারে ঘুরে ঘুরে দেখবো যে কি কি মাছ পাওয়া যায়। আমি এখন আছি ডেমরা সারুলিয়া বাজারে। এই যে বাজারের মধ্যে চলে আসলাম, আসুন মাছের বাজারে ঘুরে ঘুরে আমরা দেখবো।
মাছের বাজারে প্রবেশ করতেই দেখতে পাচ্ছেন শুটকির দোকান, বিভিন্ন প্রকারের শুটকি বিক্রি হয়। এই যে এখন দেখতে পাচ্ছেন এই যে মাছ, এই যে দর্শক দেখুন গুলশা ট্যাংরা, গুলশা কত করে ভাই কেজি?
ছয়শো পঞ্চাশ একবারে ছয়শো
একবারে ছয়শো না? আর এই যে চমৎকার বেলে মাছ, আর এখানে গায়ের মাছ, হ্যাঁ আইড় মাছ,
আছে, বাইলা আছে।
হ্যাঁ আটটা কত করে বেচতেছেন ভাই?
দাম লাস্ট সাতশো করে।
সাতশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে বন্ধুরা দেখুন এখানে বিভিন্ন ধরনের মাছ, এই যে এখানে আছে পাবদা মাছ, এখানে আছে চমৎকার পাবদা। পাবদাটা কত করে বেচতেছেন ভাই? চারশো। বেচা কিনি কেমন হয়? বেচা বিক্রি কেমন হয়? মোটামুটি হয় না? আর এই বৃহস্পতিবার কি মাছ বেশি ওঠে? শুক্রবারে। এটা তো আজকে হাটবার, এরকম একটা শুক্রবারে বেশি হয় না? এই কাজটা কত করে বেচতেছেন? পাঁচশো সাতশো। এই যে তুলাডান্ডি মাছ চারশো সাড়ে তিনশো। এই যে দর্শক দেখুন, আমি এখন আছি সারুলিয়া মাছের বাজারে। এই যে দেখুন প্রচুর মাছ উঠেছে আজ, ঘুরে ঘুরে দেখাবো মাছের বাজারটি। বন্ধুরা আসুন আমরা বাজারটি ঘুরে ঘুরে দেখি। এই যে এখানে আছে বাগদা চিংড়ি, এখানে আছে শিং মাছ। বাগদাটা কত করে ভাই বেচতেছেন আজকে? জি
এক হাজার
এক হাজার টাকা কেজি। ট্যাংরা কত করে বেচতেছেন?
একদম পাঁচশো বিশ টাকা দাদা, একদম পাঁচশো বিশ।
একদম পাঁচশো বিশ ট্যাংরা। এই যে চমৎকার ট্যাংরা একদম পাঁচশো বিশ। এই যে এখানে আছে সামুদ্রিক মাছ, এখানে আছে লইট্টা, এই যে লইট্টা, এটা সুরমা না কাকা? সুরমা কত করে? একশো তিনশো তিরিশ টাকা। এটা কি মাছ বলে? জাটকা ইলিশ। এটা কত করে বেচতেছেন? দুইশো চল্লিশ। আচ্ছা আচ্ছা। আর যে লইট্টা কাকা একশো সত্তর। এই যে এখানে আছে রিঠা মাছ। আর এই যে সামুদ্রিক পোয়া না এটা? এই যে সামুদ্রিক পোয়া, পোয়া পোয়াটা কত? দুইশো আশি। আচ্ছা আচ্ছা। দর্শক এই সারুলিয়া বাজারে আসলে পাবেন বেশ চমৎকার এবং সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে সামুদ্রিক মাছ, এই যে এখানে শিং মাছ, চমৎকার শিং মাছ। কত করে বেচলেন ভাই শিং মাছটি? পাঁচশো করে বিক্রি হলো। আচ্ছা, পাঁচশো করে বিক্রি হলো শিং মাছ। বন্ধুরা আসুন ঘুরে দেখি। এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন তাপসী, চমৎকার তাপসী মাছ। তাপসীটা কত করে ভাই? সাড়ে চারশো বিক্রি হচ্ছে। আর এই তুলাডান্ডি
চারশো টাকা।
চারশো টাকা। এই যে তাজা মাছ না? আচ্ছা আচ্ছা, এই যে তাজা মাছ বিক্রি করে ভাই। হ্যাঁ দেখছি চমৎকার সুন্দর মাছ। কেমন বেচে কিনে হয় ভাই?
বেচা গেলি ভাই এরকম হয় না, মোটামুটি বেচা কিনি।
মোটামুটি বেচে কিনি। আপনাদের বাজার বেশি চলে কি বারে?
শুক্রবার
শুক্রবারে। আজকে তো বৃহস্পতিবার। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন এখানে প্রচুর মাছ এবং প্রচুর কাস্টমারের সমাগম। আসুন ঘুরে ঘুরে দেখাই।
কাস্টমার হয় না, নানান নানান জায়গায় কাস্টমার বাজার হয়েছে তো, বাজারের জন্য এই বাজারটা নষ্ট হয়েছে।
এরকম হয় না, না একটু ডাউন হয়ে গেছে আর কি। আচ্ছা
তাহলে হাজিনগর, ট্যাংরা এইসব জায়গায় দোকানের আশেপাশে দোকান হয় তো চারিদিকটা। তাহলে এই বাজারটা নাম করা বাজার আছে তো, সারুলিয়া বাজার।
হ্যাঁ,
বাজারটা ড্যাম হয়েছে, এই আশেপাশে বাজার বসে
এটা সব জায়গায়, এটা সব জায়গায়।
সব জায়গায় ভাই। তারপরেও একটা সরকারি বাজার হিসাবে আপনার এই বাজারে তিন মাইল তিন মাইল পরে বাজার বহাইতে পারবো, এর আগে বহাইতে পারবো। মানুষ এই এই দেশের মানুষ ভালো না, খালি চাই কি জানেন, টাকা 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 ছাড়া কিছু বুঝে না।
এই যে বন্ধুরা দেখুন, এই যে তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি তেলাপিয়া। আর এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কই মাছ। কইটা কত করে বেচতেছেন ভাই? দুশো টাকা। কমে গেছে?
মাছের দাম কমে গেছে গা।
মাশাআল্লাহ, সুন্দর, কমে গেলে ভালো।
মাছের দাম কমছে।
এই যে দর্শক দেখুন কই মাছ, চাষের কই। এই যে এখানে আছে পাবদা। ঘুরে ঘুরে দেখাচ্ছি সারুলিয়া বাজারটি। কইটা কত ভাই? কইটা কত টাকা বেচতেছেন? একদম দুশো বিশ। আর ওই যে পাবদাটা তিনশো বিশ। আচ্ছা, চমৎকার মাছ পাওয়া যায় সারুলিয়া এই বাজারটি। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি সারুলিয়া বাজারটি কেমন মাছ পাওয়া যায়, কেমন দামে বিক্রি হয়, এর সঙ্গে থাকুন। ওই যে এখানে দেখতে পাচ্ছেন রুই, কাতল সবই পাওয়া যায়। যে বড় বড় তেলাপিয়া মাছ এক কেজি উপরে আছে না ভাই? কত করে বেচতেছেন তেলাপিয়াটা?
দুশো তিরিশ টাকা একটা, এক কেজি দুশো তিনশো গ্রাম।
এক কেজি দুশো তিনশো গ্রাম দুশো ত্রিশ টাকা। কাইটা দেন, হ্যাঁ কাইটা বিক্রি করে দুশো ত্রিশ টাকা কেজি। বন্ধুরা এই যে একবার সুন্দর মাছ তুলে দিয়েছেন, জীবিত মাছ না? চমৎকার জীবিত তেলাপিয়া মাছ। কত করে বেচতেছেন ভাই?
একদম একশো আশি টাকা ভাই।
একদম একশো আশি। একদম একশো আশি টাকা, একবারে একবার জীবন্ত মাছ,
দেখবেন খাম চাইছে ইন্দুরে এই মাছটা একশো আশি টাকা কেজি, আলাদা উঠে লাগছে।
ভালো মাছ।
কতটি?
হ্যাঁ,
বেশি গাছ কিলোন জিনিস ভালো গ্যারান্টি দেবো। কতটি? এক কেজি। কাজ কিলোন, কাজ কিলোন, ইচ্ছা কাজ কিলোন। বেল্লা লয়ে যান এক কেজি। বেশি বেল্লা, বেশি বেল্লা এক কেজি লয়ে যান। এই যে একদম তাজা বেল্লা, এটি মাল ভালো, মাছ তাজা, একদম তাজা, লয়ে যান। এক কেজি দিয়ে দে। ওটা উপরে দেখান, উপরে দেখান। এই যে এক কেজি দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, এই এক কেজি দিয়ে দি। আধা কেজি নেন তাহলে, আধা কেজি নেন, আধা কেজি দিয়ে দি।
মাছের ব্যবসা কত বছর ধরে আছেন?
এই কত বিশ বাইশ বছর
বিশ বাইশ বছর এই সারুলিয়া বাজারে?
সারুলিয়া বাজারে।
আচ্ছা আচ্ছা, কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে,
মোটামুটি ভালোই চলতেছে। আচ্ছা আচ্ছা, এই যে আজকে কাজ কেটে কত করে বেচতেছেন?
আজকে কেজি চারশো,
হুম, চারশো। আর এই যে ট্যাংরা?
ট্যাংরা কেজি ছয়শো বেচছি, পাঁচশো ষাট।
পাঁচশো ষাট। আর এই যে বাইলা মাছ, চমৎকার বাইলা মাছ পাঁচশো পঞ্চাশ।
বাইলা মাছ কেজি পাঁচশো পঞ্চাশ,
আর এই সাগরের লইট্টা, এটা কত করে?
লইট্টা এটা দুইশো বিশ কেজি নিলে দুইশো গ্রাম
নিলে দুশো টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
মাছ তাজা, জিনিস ভালো,
জিনিস ভালো না? এই যে বন্ধুরা দেখুন, বেশ চমৎকার চিংড়ি। এই যে এখানে আছে বাগদা, এই যে এখানে আছে একদম ছয়শো, একদম সাতশো। এই বাগদাটা কত ভাই? বাগদাটা কত করে? এটা সাতশো টাকা। এই যে ভাই আছে চমৎকার সুন্দর মাছ। কত? দর্শক, আমি এখন আছি ডেমরা সারুলিয়া মাছের বাজারে। যে দেখতে পাচ্ছেন এখানে বেশ বেশ চমৎকার যে পাঙ্গাস মাছ, সুন্দর পাঙ্গাস। পাঙ্গাসটা কত করে বেচতেছেন কাকা? পাঙ্গাসটা কত করে বেচতেছেন কাকা? দুইশো করে না? কেটে দেন। আচ্ছা আচ্ছা। আর এই ষোলোটা একই, এটা একশো আশি না? একশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে পাঙ্গাস মাছ, কেটে বিক্রি করেন। আর আসুন দর্শক, ঘুরে ঘুরে দেখাচ্ছি ডেমরা সারুলিয়া মাছের বাজারটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে চমৎকার চিংড়ি মাছ, এই যে এটা সব মেঘনা নদীর দেশীয়। আচ্ছা, দেশীয়, এটাও দেশি। এটা কত করে বিক্রি করতেছেন? আচ্ছা, এটা এক হাজার, আর এটা তেরোশো। আর এই যে বাইলা মাছটা, হ্যাঁ, এক হাজার টাকা কেজি, একদম নশো পঞ্চাশ না? আর এই যে এখানে দেখা দেখতে পাচ্ছেন চমৎকার ইলিশ মাছ, এই যে সুন্দর ইলিশ, এই যে চমৎকার ইলিশ। ইলিশটা কত করে বেচছেন? তেরোশো। এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার ট্যাংরা মাছ, এই যে গুলশা ট্যাংরা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে রুই মাছ, চমৎকার রুই মাছ, এটা ছয়শো, এটা ছয়শো, গুলশা ছয়শো, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আর রুই মাছ। আর এটা কি কুড়াল বলে? কোয়া কুড়াল, কোয়া কুড়াল। ইলিশ মাছ বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা ওজন কত দেখাচ্ছে? ওজন কত যোগ? ছয়শো গ্রাম ওজন।
ছয়শো পঁচিশ গ্রাম।
ছয়শো ছয়শো পঁচিশ গ্রাম মাছ। চমৎকার চমৎকার সুন্দর মাছ।
সাইডে বাজার দাম কম।
আচ্ছা ঠিক আছে দর্শক, আসুন বাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাই। ডেমরা সারুলিয়া মাছের বাজারটি এই যে দেখুন, এখানে বেশ চমৎকার সুন্দর বড় বড় কাতল মাছ, এই যে দেখতে পাচ্ছেন বড় বড় কাতল রুই মাছ। আর এই যে এখানে এই যে চমৎকার দুটি কাতল মাছ, বড় কাতল।
বড় ভাই ইলিশ কত করে?
দিবেন
আর এই যেখানে ইলিশ বারোশো টাকা কেজি ছোটটি।
না ওটি
আচ্ছা নেমেছি তো
না না
এটা বেশি টাকা পান না? আচ্ছা, এগারোশো বিশ টাকা কিনা।
কি না ওই যে বাইরে হচ্ছে আমি এই মাথা নষ্ট হয়ে যাবে, এই মাছের
এটা তো বলতেছি যে
হ্যাঁ, মাছের দাম ভাই বাড়তি।
এটা পনেরোশো বিশ টাকা।
এটা কত? পনেরোশো বিশ কিনা। ব্যস্ত আছেন কত
ষোলোশো দিব।
ষোলোশো চাইলেই দেবো, অনেকে নিতে চায় না।
এখন পয়সা দিতে হয় তুমি তো মাছ চাইছি, এর বাবা নিচ্ছি আমি নাস্তা নাস্তা তো ছিল ভালো লাগে না।
ভাই? কাতলটি কত করে বেচতেছেন?
এত বিক্রি করি ভাই, পাঁচশো বিক্রি করি, চারশো পঞ্চাশ বিক্রি করি,
চারশো পঞ্চাশ পাঁচশো এর মধ্যে। আর রুটি দুই তিনশো পঞ্চাশ।
দুই তিনশো পঞ্চাশ।
চমৎকার সুন্দর মাছ না? কোন জায়গার মাছ এটি বলতে পারবেন? শরীয়তপুরের মাছ। আচ্ছা
টাকা বারোশো দিব একটা, বারোশো টাকা।
বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি দোকান, ঘুরে ঘুরে দেখাচ্ছি ডেমরা সারুলিয়া মাছের বাজারটি।
আপনি ভাই
আসুন দর্শক, আরো ঘুরে ঘুরে দেখায়। এই যে দেখুন বেশ চমৎকার বড় বড় ব্রিগেড মাছ, এই যে সুন্দর ব্রিগেড মাছ। আর এই যে এখানে বড় বড় তেলাপিয়া। তেলাপিয়া কত বেচতেছেন ভাই? তিনশো টাকা কেজি। আর এই ব্রিগেডটি চারশো টাকা কেজি।
সামনে রেট দিলে তো মালের রেট
বেশ সুন্দর মাছ, ঘুরে ঘুরে দেখাই। আসুন, এই যে এখানে বিক্রি হচ্ছে সুন্দর তেলাপিয়া। এই যে চমৎকার তেলাপিয়া। তেলাপিয়া কত করে বেচতেছেন? দুশো টাকা রাখা যাবে। বেচা কিনে কি কম নাকি? বেচা বিক্রি কম, একবারে কম। হ্যাঁ, আপনাদের বেচা বিক্রি কি বারে বেশি হয়? শুক্রবারে। বন্ধুরা এই যে দেখুন রুই মাছ, এই যে দেখতে পাচ্ছি এখানে একটি বোয়াল মাছ, চমৎকার বোয়াল। কত করে বেচতেছেন ভাই? তিনশো বিশ। একবার কেটে দেন না, কাটা ফিরে। আচ্ছা, আর ওই যে কার্পু মাছটি দুশো আশি টাকা, দুশো ষাট আশি এর মধ্যে। চমৎকার মাছ দর্শক দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর। এই বাজারটি আসেন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। বড় বড় পাঙ্গাস মাছ, একদম চমৎকার সুন্দর পাঙ্গাস। কত করে বেচতেছেন ভাই?
দুইশো দশ টাকা নিলে দুইশো টাকা ভাইয়া, দুইশো টাকা।
নিলে দুইশো টাকা না? চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। যে দর্শক দেখুন বেশ সুন্দর মাছ। এই যে দেখুন, এই যে এখানে বড় বড় তেলাপিয়া মাছ। এই যে দেখাই বড় বড় তেলাপিয়া। তেলাপিয়া কত করে ভাই? দুশো চল্লিশ, দুশো তিরিশ। কাটা ফ্রি না? কাটা ফ্রি। বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছ। আর এই কার্পু মাছ, এই যে কার্পু, আর এই যে ব্রিগেড। ব্রিগেডটা কত ভাই? তিনশো টাকা রাখা যাবে। আপনাদের এই বাজার কটা থেকে কটা পর্যন্ত চলে?
এই বাজার আপনার সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা নটা পর্যন্ত।
সাড়ে নটা নটা পর্যন্ত, আচ্ছা দশটা পর্যন্ত যায় আর কি। আচ্ছা ঠিক আছে। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাজিয়ে দিবেন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।